একদিকে যেখানে ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গ ভাসছে, তেমনি বন্যায় ডুবে গিয়েছে পড়শি দেশ নেপালও। লাগাতার বৃষ্টিতে নেপাল জলমগ্ন, একাধিক জায়গায় নেমেছে ধস, তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। লাগাতার এই বৃষ্টিতে নেপালে এখনও পর্যন্ত কমপক্ষে 52 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। নেপালের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেন, একই সঙ্গে নেপালের পাশে থাকার আশ্বাসও দেন। তিনি লেখেন, ভারী বৃষ্টিতে নেপালে যে প্রাণহানি ও সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে তা হৃদয় বিদারক। আমরা নেপালের মানুষদের ও নেপাল সরকারের পাশে রয়েছি এই কঠিন সময়ে। বন্ধু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত যে কোনো প্রয়োজনে সাহায্য করতে প্রস্তুত। শুক্রবার থেকে ভারী বৃষ্টিতে ভাসছে নেপাল। পূর্ব নেপালে কোশি, গণ্ডক, বাগমতির মতো ৮টি নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। জলের তলায় ডুবে গিয়েছে একাধিক এলাকা। উদ্ধার কাজ চালাতে অভিযানে নেমেছে নেপাল পুলিশ, নেপাল সেনা ও আর্মড পুলিশ ফোর্স। প্রতিকূল আবহাওয়ার জন্য রবিবারই নেপাল সরকার দুদিনের ছুটির ঘোষণা করে। আরও জানানো হয়েছে, এই দুর্যোগে যদি কারোর মৃত্যু হয় তাহলে নেপালি মুদ্রায় 2 লক্ষ টাকা দেওয়া হবে। আহতদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে। প্রশাসনের তথ্য অনুযায়ী নেপালে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে ইলাম। সেখানে ধস ও হরপা বানে 37 জনের মৃত্যুর খবর মিলেছে। কোশিতে 17 জনের মৃত্যু হয়েছে, একজন নিখোঁজ। দক্ষিণে রাউতাহাটে বজ্রাঘাতে 3 জনের মৃত্যুর খবর মিলেছে। Bureau report, RE news.